এ মাহে রমজান আসে বারবার, তাগিদ শোনায় তাকওয়ার। এ মাহে রমজান আসে বারবার, তাগিদ শোনায় তাকওয়ার। ইবাদত করে যারা রমজানে পাবে তারা, ইবাদত করে যারা রমজানে পাবে তারা, আল্লাহর অশেষ খুশি করুণা অপার। এ মাহে রমজান আসে বারবার, তাগিদ শোনায় তাকওয়ার, তাগিদ শোনায় তাকওয়ার। সারা মাস ধরে রেখো রোজা, কমাতে পারে না যারা পাপের বোঝা। সারা মাস ধরে রেখে রোজা, কমাতে পারে না যারা পাপের বোঝা, তাদের মতো নিঃস্ব হতভাগা বোঝে তুমি কাউরে তুমি খুঁজে পাবে না তো আর। এ মাহে রমজান আসে বারবার, তাগিদ শোনায় তাকওয়ার, তাগিদ শোনায় তাকওয়ার। মারামারি হানাহানি ফাটাফাটি করে সারা মাস ধরে উপবাসে থাকে, মারামারি হানাহানি ফাটাফাটি করে সারা মাস ধরে উপবাসে থাকে। এই রোজা একেবারে আল্লাহর দরবারে হবে না কবুল, ক্ষমা পাবে না তো আর। এ মাহে রমজান আসে বারবার, তাগিদ শোনায় তাকওয়ার, তাগিদ শোনায় তাকওয়ার। লিল্লাহি তাকবীর।